Zulfiqar media.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ইকরাম ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ইকরাম ভাই, একটা বিষয় আমি কালকে দেখলাম, হ্যাঁ, বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে যারা হজে আসছে, হ্যাঁ, তাদের মধ্যে নাকি প্রায় 3 লক্ষ হাজিদের রিটার্ন করা হয়েছে তাদের জন্মভূমিতে। আচ্ছা, এই বিষয়টা কতটুকু যুক্তিগত এবং কতটুকু সত্যি, এ সম্পর্কে কি আপনার কোনো অবগত আছে?
আপনি যেটা বলতেছেন সেটা আসলে আপনি পরিপূর্ণ তথ্যটা পান নাই, এখানে কিছু ভুল আছে এবং কিছু ইনফরমেশন ভুল আছে, আর সেটার মধ্যে কিছু যুক্তিগত বিষয় আছে। আগে আপনাকে ইনফরমেশনটা জানিয়ে দিই আসলে ঘটনাটা কি হয়েছে। সেটা হচ্ছে যারা বিভিন্ন কান্ট্রি থেকে আসছে তাদেরকে মূলত ফেরত দেওয়া হয় নাই, ফেরত দেওয়া হয়েছে এখানে সৌদি আরবে যারা আছে, প্রবাসী হিসেবে যারা আছে, অভিবাসী হিসেবে যারা আছে, তাদের মধ্যে থেকে যাদের আকামা নাই বা অনেকে হয়তো জানে যে রেজিস্ট্রেশনের মাধ্যমে হজ করতে গেলে অনেক টাকা খরচ হয়, ফি দিতে হয়, এবং সেই জন্য তারা অবৈধভাবে হজ করতে গিয়েছিল। তো অবৈধভাবে গিয়েছে বলতে আপনি জানেন যে সৌদি আরবের এখন একটা নিয়ম করছে হজ উপলক্ষে, হজের যে স্থানগুলো রয়েছে, মানে মেইন যে স্থানগুলো রয়েছে, আরাফার ময়দান বা মুজদালিফা, মদিনা, মক্কা, এই এরিয়াগুলোতে হজ যারা হজ করতে আসছে তারা ব্যতীত অন্য কোনো লোক সেখানে অবস্থান করতে পারবে না। শুধুমাত্র ওই শহরে যারা অবস্থান করে তারা থাকতে পারবে, বাহিরের থেকে কেউ আসা ওই শহরগুলোতে ওই স্থানগুলোতে অবস্থান করতে পারবে না।
আচ্ছা, আমি যে ন্যাশনাল পার্টনার কোম্পানি চাকরি করতেছি, আমি ইচ্ছা করলে কি হজ করতে পারবো না ওদের সাথে?
হজ করতে গেলে আপনার কোম্পানি যদি আপনাকে এই যে বর্তমানে যে হজ চলতেছে বড় হজ, সেই হজের জন্য যদি কোম্পানি আপনাকে ছুটি দেয় তাহলে আপনাকে হজের জন্য যে রেজিস্ট্রেশন সেটা করতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ একটা ফি আছে, ওইটা পেমেন্ট করতে হবে।
রেজিস্ট্রেশন কি
এখন আসুন, যেটা অনেকে হয়তো ফ্রি বেশি থাকতেছে বা যে কোম্পানি থেকে সেখান থেকে ছুটিও পাইছে কিন্তু তার আকামা নাই। অনেক আপনি জানেন যে সৌদি আরবে অনেকে আছে যারা আকামা নাই বা আকামার মেয়াদ চলে গিয়েছে, তো তারা রেজিস্ট্রেশন করবে কিসের মাধ্যমে? এই জন্য তারা করছে কি, ওই যে একটা নিয়ম হয়েছে যে ওই স্থানগুলো তারা থাকতে পারবে না এবং যদি থাকে তাহলে 10,000 রিয়াল তাদেরকে জরিমানা করা হবে। ওই নিয়মটা হ্যাঁ এরকমই, এবং সেটা কেন করছে আমি আপনাকে পরবর্তীতে বলছি।
10,000 রিয়াল?
এই নিয়মটা শুরু হওয়ার আগেই, মানে কারফিউ জারি হওয়ার আগেই এই লোকগুলা যাদের আকামা নাই তারা ওইখানে অবস্থান শুরু করে দিয়েছে, আগেই চলে গিয়েছে। আর এখন হজের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে আজকে থেকেই। হ্যাঁ, আজকে তারা মিনায় অবস্থান করছে, তো এখন থেকে কার্যক্রম শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তারা বের হয়ে আসতেছে এবং আইসা তারা ধীরে ধীরে এই হজের কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করছে। তো এই জন্য তাদেরকে যাদেরকে ধরতেছে, অনেকে হয়তো আকামা আছে কিন্তু ফি দিচ্ছে না, রেজিস্ট্রেশন ছাড়া তারা হজ করতে আসছে। তো যাদের আকামা আছে তাদেরকেও ধরছে, যাদের আকামা নাই তাদেরকেও ধরছে। সবাইকে ধইরা যাদের আকামা নাই তাদেরকে জেলে দেওয়া হচ্ছে বা তাদের যে শাস্তি সেটা দেওয়া হচ্ছে। আর যাদের আকামা আছে তাদেরকে মক্কার এরিয়ার বাহিরে নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
এখন ওই যে 3 লক্ষ হাজির কথা বলা হয়েছে না, এরা মূলত এই জনগোষ্ঠীটা, হ্যাঁ এরা।
আচ্ছা, ওই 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 তারা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এখন হয়তো আপনি বলতে পারেন যে ভাই এটা তো ঠিক হলো না, মানুষগুলো আশা করে আসলে হজ করবে, হজের মতো একটা পবিত্র ইবাদতের বিষয়, সেখানের মধ্যে এই কাজটা তো ঠিক হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে দেখেন, হজ করার জন্য কিন্তু আপনার রেজিস্ট্রেশনের জরুরি নেই। হজের যেমন আপনার বিবাহ করার জন্য কিন্তু রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক না। বিবাহের জন্য যে শর্তগুলো রয়েছে, দুইটা মেয়ে ছেলে মেয়ে, তাদের দুজনের প্রাপ্তবয়স্ক হতে হবে এবং তাদের মুসলিম হতে হবে এবং তাদেরকে অনুমতি থাকে, মানে ফ্যামিলি থেকে অনুমতি এবং সেখানে মহরণের কিছু বিষয় আছে, এগুলো যদি থাকে তাহলে একটা বিবাহ সম্পন্ন হয়ে যাবে দুজন সাক্ষীর মাধ্যমে।
হ্যাঁ।
সেখানে রেজিস্ট্রেশনটা কেন করা হয়? এই দুইটা ছেলে মেয়ের নিরাপত্তার জন্য। ছেলেটাও যেন কোনোদিন বিবাহকে অস্বীকার করতে না পারে, মেয়েটাও যেন কোনোদিন বিবাহকে অস্বীকার করতে না পারে। হয়তো আগের কালে দুজন সাক্ষীর মাধ্যমে বিবাহ হতো এবং পরবর্তীতে দুজন সাক্ষীর মাধ্যমে সেটা প্রমাণিত হতো যে তারা স্বামী স্ত্রী। কিন্তু এখনকার যুগে মানুষকে সাক্ষী কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, বা সাক্ষীকে টাকার মাধ্যমে সাক্ষীর বয়ান বদল করা যায়।
হুম হুম
এই জন্য মূলত রেজিস্ট্রেশন করা হয়, যেটা হয়তো সাক্ষী পরিবর্তন হয়ে গেল রেজিস্ট্রেশনের মাধ্যমে সেটা প্রমাণিত হবে যে তারা স্বামী স্ত্রী। ঠিক তেমনি ভাবে এই যে হজ করতে গিয়েছে, যারা হজ করতে যাচ্ছে তাদের নিরাপত্তার জন্য যারা রেজিস্ট্রেশন করে হজ করতে আসছে বিভিন্ন কান্ট্রি থেকে, আজকে হয়তো এই 3 লক্ষ হাজিদেরকে বের করে দিয়েছে, এই জন্য আপনারা বলছেন যে এটা ঠিক করে নাই সৌদি আরব, এটা সৌদি আরবের ভুল সিদ্ধান্ত।
হুম হুম, অবশ্যই, হ্যাঁ
যদি এই লক্ষ লক্ষ হাজি সাহেবরা যে যারা প্রকৃত হাজি এবং রেজিস্ট্রেশনের মাধ্যমে আসছে, তাদের যদি কোনো ধরনের কোনো ক্ষতি হয়, কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, তখন কিন্তু আপনারাও এই কথা বলতেন যে সৌদি আরব নিরাপত্তা দিতে পারছে না হজযাত্রীদেরকে বা হাজি সাহেবদেরকে নিরাপত্তা দিতে পারছে না। এই যে নিয়মটা করা হয়েছে মূলত এই লক্ষ লক্ষ হাজি যারা বৈধভাবে হজ করতে আসছে তাদের নিরাপত্তার জন্যই এই নিয়মটা করা হয়েছে। এই যে অবৈধভাবে হজ করতে যারা অবৈধ কাজ করে, যারা খারাপ কাজ করে, যারা বোমা ফোটায়, আতঙ্ক সৃষ্টি করে, সন্ত্রাস, যারা মুসলমানদের ক্ষতি করতে চায়, তারা কিন্তু কখনোই বৈধভাবে আসবে না, তারা অবৈধভাবে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
রেজিস্ট্রেশনের মাধ্যমে যদি তারা কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল কাজ করে তখন কিন্তু তাকে ধরা যাবে। কিন্তু যদি কেউ রেজিস্ট্রেশন ছাড়া আসে, এখানে হজ করতে আসে, হজের মধ্যে যেমন মসজিদের মধ্যে নামাজ পড়তে যায় মানুষ, আবার জুতা চুরিও করতে যায়, ঠিক তেমনি ভাবে হাজী সাহেবদের মধ্যে এমন কিছু লোকও থাকতে পারে যারা হয়তো মুসলমানদের ক্ষতি চায়, নামে মুসলমান কিন্তু ভিতরে ভিতরে তারা ইহুদিদের দালাল।
হ্যাঁ হ্যাঁ।
ওই সমস্ত লোক যাবে মুসলমানদেরকে ক্ষতি করার জন্য এবং সেখানে দুর্ঘটনা ঘটানোর জন্য একটা বোমা ফুটিয়ে দিল, তখন আপনি কি করবেন? বা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করলো।
আচ্ছা আচ্ছা। ওই দিক চিন্তা করে সৌদি সরকার তারা, হ্যাঁ, করা হয়েছে।
হ্যাঁ, তারা হ্যাঁ রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয়েছে এবং সেখানের মধ্যে হ্যাঁ সৌদি হয়তো অনেক সিদ্ধান্ত তাদের ভুল আছে, তারা অনেক কাজ যেটা ইসলাম সাপোর্ট করে না এরকম বহুত কাজ করতেছে, কিন্তু যেটা সঠিক সেটা তো আমার সঠিকই বলতে হবে, ঠিক না?
হ্যাঁ।
মূলত এই জন্যই এই 3 লক্ষ হাজিদেরকে বের করা দেওয়া হয়েছে।
আচ্ছা, যাই হোক, বিষয়টা বুঝতে পারলাম। আসলে আমি অনেকটা কনফিউশন ছিলাম যে অনেকেই বলতেছে যে নাকি আসলে 3 লক্ষ হাজিদেরকে রিটার্ন করা হয়েছে।
হ্যাঁ, আসলে এইরকমটা সবাই অনেকে আতঙ্কের মধ্যে পড়ে গেছে যে বর্তমানে বাংলাদেশ থেকে আসতে প্রায় 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হয় ভিসার ফি, এটা রেজিস্ট্রেশন সহকারে সম্পূর্ণ খরচ। একটা মানুষ 6 থেকে 7 লক্ষ টাকা দিয়ে আসার পর যদি সে হজ করতে না পারে, সে রিটার্ন যেতে হয়। এটা নিয়ে তো আমাদের বাংলাদেশের অনেক মানুষ আতঙ্ক পড়ে গেছে। এই জন্য বিষয়টা বুঝতে পারলাম। আসলে অনেকটাই ভালো লাগলো আপনাকে অনেক।
এখানে একটা বিষয় হচ্ছে যে এই বাংলাদেশ থেকে যদি কারো রেজিস্ট্রেশনের কাগজপত্র যদি ভুল থাকে বা কোনো ধরনের ঝামেলা থাকে, সে কিন্তু ইমিগ্রেশনই পার হতে পারবে না।
হ্যাঁ,
বাংলাদেশে ইমিগ্রেশন আছে, সৌদি আরবের ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশনই পার হতে পারবে না তার যদি তথ্য কোনো গরমিল থাকে। হ্যাঁ, তাহলে এখানে আসার পরে যদি আপনার যে কথাটা আপনি যেটা মনে করেছেন সেটাও যদি হয়ে থাকে, তাহলে সেটা হলেও যে এজেন্সির মাধ্যমে সে আসছে ওই এজেন্সিকে ধরতে হবে যে আপনি কেন ভুল কাগজপত্র দেয়া তাকে এই একটা হেনস্থার শিকার করা হয়েছে। তো ওই বাংলাদেশ থেকে যদি এরকম কোনো হাজী সাহেব এখানে আসে যে আসলো কিন্তু হজ করতে পারলো না, তাকে ফিরে যেতে হয়েছে, তাহলে সে হয়তো বাংলাদেশে আইনের আশ্রয় নিতে পারে যে ওই এজেন্সি আমাকে ভুয়া কাগজপত্রের মাধ্যমে এখানে নিয়ে আসছে, সেটার ব্যবস্থা আছে এবং সেটার জন্য এখানে সৌদি আরব কর্তৃপক্ষ কিন্তু দায়ী না।
তাই না? হ্যাঁ,
ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
এটা আসলে অবশ্যই বিষয়টা বুঝতে পারছি। অনেক ধন্যবাদ ভাই আপনাকে, ইকরাম ভাই, বিষয়টা বোঝানোর জন্য। ঠিক আছে, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।